করে আবার চলে আসলাম Vinayak Gold and Diamond গার্ডেনের যমুনা ফিউচার পার্ক আউটলেট। দাদা, ওই সেটটা আমার পছন্দ হয়েছে। এই যে 3 নাম্বার, এই যে 3 নাম্বার, জি জি 3 নাম্বারটা, হ্যাঁ নিয়ে আসেন।
কোন সেটটা? সেটটা হচ্ছে ইটালিয়ান সেটের কথা বলছেন আপনি?
এটার নাকি ওয়েট একদম খুবই কম, তাই না উপরেরটার?
হ্যাঁ, মাত্র হচ্ছে আপনার 27 গ্রাম।
আচ্ছা, উপর 27 গ্রাম আছে মাত্র। আচ্ছা, 2.5 ভরির মতো হবে টোটালি। দেখেন আপনারা সেটটা কতটা সুন্দর। এটা যখন গলায় কেউ পরবে তার গলা সহ জল জল করবে। দেখেন কতটুক সুন্দর, মানে আর ওয়েটও খুব বেশি না, মোটামুটি রিজনেবল প্রাইসের ভিতর আপনারা রিজনেবল ওয়েটের ভিতর নিতে পারবেন। এই সেটটা যদি নিতে চান, মাত্র 27 গ্রাম আছে আপনার গলারটা। অবশ্যই যমুনা ফিউচার পার্কের Vinayak Gold and Diamond Garden চলে আসবেন। আবার এর চাইতে যদি আরেকটু হেভি ওয়েটে নিতে চান ফ্লাওয়ার ডিজাইনের ভিতরে, তাহলে এই সেটটা নিতে পারেন, কানে গলা সহ আছে। দাদা এটা কত? কত? 62 গ্রাম। আচ্ছা, আপনার 6 ভরির চাইতে একটু কম আছে। এই সেটটাও নিতে পারেন আপনার যাদের বাজেটটা একটু বেশি। দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন এটা। এই সমস্ত কালেকশন একমাত্র যমুনা ফিউচার পার্কের Vinayak Gold and Diamond Garden দিতে পারে। তো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই এই আউটলেটে চলে আসবেন। জি, ধন্যবাদ।